জনগণ এটা নাই অসম্পূর্ণ জুলাই ঘোষণাকে সংশোধন করে এটাকে আইনি ভিত্তি প্রদানের যত যুক্তি আজকে এখানে সেমিনার দেওয়া হয়েছে সেটা মেনে নিতে হবে প্রবন্ধকার চ্যালেঞ্জ দিয়ে বলেছেন যদি আপনারা না পারেন অক্ষম হন তাহলে আমাদেরকে দায়িত্ব দেন এই আইনের ভিত্তির আমরা আপনাদের সরবরাহ করি সম্মানিত সুদীবৃন্দ যারা বলেছেন এখনো বলছেন একটি দলের বড় বড় তারা সাইকোলজি নেতারা বলছেন যে পার্লামেন্ট ছাড়া কি করে আইন তৈরি করা হবে আজব খবর আজকের প্রমাণদের বক্তব্য প্রমাণ জয়শাব মেহতার বক্তব্যের তীব্র প্রতিবাদ আপনারা মানুষের আকাঙ্ক্ষার ভিত্তিতে কথা বলছেন আইন বিধান সংবিধান প্রক্ষেপণ ওদিনে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডিনেন্সের ভিত্তিতে যেটা শক্তিরdispatchEvent হয়েছিল সমস্ত বিধানের বিপক্ষে কথা বলে।

আপনারা শুধু এটা মনে করবেন না যে আইন কানুন সংবিধান সবকিছু আপনাদের আলমারিতে আছে দেশের মানুষের কাছেও আইন সংবিধান সম্পর্কে অভিজ্ঞ মানুষও আছে রেকর্ড যদি আপনাদের আরো কোনো পার্টার যুক্তি থাকে সর্বদলীয় ভাবে দেশের সেরা বরেণ্য আইনজ্ঞদেরকে নিয়ে আপনারা একটি রাউন্ড টেবিল বৈঠকে আয়োজন করুন সেখানে যুক্তি পেশ হোক সারা দুনিয়াতে লাইভ টেলিকাস্ট হোক দেশ এবং বিদেশ দেখুক যাইনি ভিত্তি না দিয়ে বিদ্যমান কাঠামোতে নির্বাচন হলে আরেকটা একটা হাসিনার জন্ম হবে আরেকটা হাসিনাদের জন্ম হবে মানুষকে সাক্ষী রেখে আমি মানবীয় প্রধান উদ্দেশ্যে ডক্টর কবিন্দ্র ইউনুষ্টিকে আমি এই আহ্বান জানাই আপনি একদিন সর্বদীয় বৈঠকে বলেছিলেন আপনাদের তিবিন্দ্র তাহের উপস্থিত ছিলাম আপনি বলেছিলেন আমাদের বক্তব্য কমিশনে আমার চেষ্টা করব। কারা পক্ষে আছে হা আছে কি না আছে কারা রাজি কি রাজি না জাতি জানবে আমি ওয়েবসাইট নিয়ে সেই ব্যবস্থা করব। সেই সাথে ধন্যবাদ জানিয়ে বলবো আপনি জাতীয় বিতর্কের আয়োজন করুন সরকারের উদ্যোগে সকল দল আইনজ্ঞ বিশেষজ্ঞ সংবিধান বিশেষজ্ঞ সেখানে অংশগ্রহণ করুন দুনিয়া বাসী জানুক যে তাদের কথা ঠিক আর কাদের কথা শুধু দলের স্বার্থ ব্যক্তির সাথে দেশের কোনো স্বার্থ যেখানে নেই দুনিয়াকে জানার সুযোগ সম্মানিত দেশবাসী আজকে প্রমাণ হচ্ছে অধিকাংশ ভোটারের প্রতিনিধিত্ব করে যে সমস্ত রাজনৈতিক দল জমাত ইসলামী ইসলামী আন্দোলন এনসিপি গণ অধিকার খেলাফত আন্দোলন হেফাজত মজলিস তারপরে অন্য যত দল সংগঠন আছে সকলেই বলছে রিপ্রেজেন্টেশন পদ্ধতি ছাড়া কখনো নিরপেক্ষ নির্বাচন হবে না কিন্তু আপনাদের কি হয়েছে আমরা জানি না গ্রামে বলে বাঙালিকে হাইকোর্ট দেখান বড় দলের নেতারা বলছেন যে মানুষরা ইভিএম বোঝে না তারা বিআরও বোঝে না আরে বাবা ইভিএম কি আর বিআর ইভিএম তো একটা ইলেকট্রনিক ভোটিং মেশিনের নাম

তাই সব রাজনৈতিক দল ইসলামী শক্তিকে আমি আহ্বান জানাবো আমাদের প্রিয় আমি জামাত ডাক্তার শফিকুর রহমান একটি মানবিক নতুন বাংলাদেশ করার জন্য জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন আমরা বক্তৃতায় বলব ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় কিন্তু যখন নিজের স্বার্থ আসবে তখন কথা উল্টে গিয়ে বলবে দেশের চেয়ে দল বড় দলের চেয়ে ব্যক্তি বড় এই বাদ কম্প্রোমাইজ এবং স্যাক্রিফাইস এর ভিত্তিতে আসুন জাতীয় ঐক্যকে গড়ে তুলে জনগণের আশা আকাঙ্ক্ষা এত রক্ত এত ত্যাগ এত চোখের পানি মাহারা হারা সন্তান হারা স্বামী হারা মানুষের কান্না আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে গেলে পিয়ারের ভিত্তিতে আর এই সমাজকে আইনের ভিত্তিতে নির্বাচনের মাধ্যমে সেই আকাঙ্ক্ষা আমরা পূরণ করি একটি মানবী একটি নতুন বাংলাদেশের মাধ্যমে উদাহরণ সৃষ্টি করেছে জামাত ইসলাম এই যেটা একটা তাহের ভাইয়ের নেতৃত্বে আমাদের প্রকৃতপক্ষে কমিশারে জামাতে প্রতিনিধিদের দায়িত্ব বহন করছেন আমরা অনেক স্যাক্রিফাইস করেছি আমাদের অনেক প্রস্তাবনা ছিল সব দলের রক্তের সাথে জবাব অনেক কিছু ছাড় দিয়ে হলো আমরা অক্ষত হওয়ার চেষ্টা করছি এই বড় বড় দলগুলোর দায়িত্ব আছে আপনি স্যাক্রিফাইস করুন ট্রুভাইজ করুন জুলাই বিপ্লবের বড় আকাঙ্টাকে বাস্তবে রূপ দিতে ঐতিহাসিক অবদান রাখুন জাতির কাছে স্মরণীয় হয়ে আজকের এই জাতীয় সেমিনারে দেশবাসী প্রতি রাজনৈতিক দলের প্রতি সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ